আপনারা হয়তো অনেক সময় আপনাদের প্রিয় মানুষের সাথে ইমোতে পার্সোনালি ভয়েস চ্যাট করে থাকেন, কিন্তু আপনার প্রিয় মানুষ সেই ভয়েসটা শোনার পরেও কিন্তু তার ফোনে এটা থেকে যায়। এবং যদি আপনার প্রিয় মানুষের ফোনটা অন্য কেউ নিয়ে ইমোতে প্রবেশ করে আপনার সে ভয়েসটা শোনে, হয়তো তারও সমস্যা হতে পারে, আপনারও সমস্যা হতে পারে। তো ইমোতে আমি আজকে এমন একটা জিনিস শিখিয়ে দেবো, আপনি যদি সেটা করেন তাহলে আপনার সেই ভয়েস চ্যাটটা আপনার প্রিয় মানুষ সে একবারে শুনতে পারবে। একবার শোনার সঙ্গে সঙ্গে সেই ভয়েস চ্যাটটা কিন্তু অটোমেটিকলি তার ফোন থেকে ভ্যানিশ হয়ে যাবে। তো ইমোতে আপনি এই কাজটা কীভাবে করবেন আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে, ভিডিওটা শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিন, পরবর্তীতে এই ভিডিওটা আপনার কাজে আসতে পারে এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ইমোর এই অসাধারণ কাজটা করার জন্য ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের ফোনের ইমোর ভিতরে। এখানে আসার পর এখান থেকে আপনারা আপনাদের প্রিয় মানুষের আইডিটা সিলেক্ট করে নেবেন। এখানে আসার পরে এখান থেকে আপনারা এই ভয়েস অপশনটা চাপ দিয়ে আপনারা ভয়েসটা করবেন। করার পরে আপনারা এখান থেকে এই ভয়েস অপশন থেকে আপনারা হাত তুলবেন না, ওইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ওইভাবে আপনারা চেপে রেখে এখান থেকে আপনারা এই অনের উপরে হাতটা নিয়ে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন অনটা কালার হয়ে গেছে। এখান থেকে এই ভয়েসটা সেন্ড করবেন। সেন্ড করার সঙ্গে সঙ্গে এই ভয়েসটা কিন্তু তার ওখানে চলে যাবে। এখানে দেখেন একটা অপশন আছে অন।